ফল কিনছেন এবং এখনো কিনছেন, এখন ফলের দাম কি কিছুটা হলেও কমছে?
না, ফলের দাম তো কমে নেই, ফলের দাম কোনো কমার ইসে না। ওই আঙ্গুরটা একটু কম, এছাড়া তো সব আগের মতোই আছে। আপনি যেটা
এইটার আমি মানে এটার আপনি কারণ হিসেবে কি দেখতে পারেন যে আসলে সে আগের দামই রয়েছে, তাহলে আমাদের যে স্টুডেন্টরা যে কষ্ট করতেছে এতদিন ধরে এই সিন্ডিকেট ভাঙার জন্য কিংবা পথ সিন্ডিকেট ভাঙার জন্য, আসলে সেটা
এলসি হবে না মাল, তখন মাল দাম কমার সম্ভাবনা।
এটা আপনার কাছে কি মনে হচ্ছে? আমরা তো জানতে আসছি, মানে স্টুডেন্টরা যেহেতু জানতেই আসছে, পরবর্তীতে এটার কি কার্যক্রম আসতে পারে?
যে মালগুলো আগে এসেছিল ওগুলো তো আগের এলসি করা, নতুন করে আবার যে এলসি হবে না, এটা তো মানে বান্ধব তো কন্টিনিউ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো আমরা যে নতুন মালগুলো এলসি হবে বাইরে থেকে, তখন মাল রেটটা কমে যাবে। অন্তত নতুন মাল এলসি হয়নি এখনও, মানে যে মালগুলো ছিল বাদামতলিতে স্টোরে ছিল ওগুলোই বিক্রি করতেছে এখন।
তার মানে ফলের সুবিধা যদি আমরা জনগণকে পেতে চাই তাহলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে আসলে।
নতুন মাল এলসি হলে তখন মাল
এখনও এলসির যেহেতু আগের মালগুলাই রয়ে গেছে, যে কারণে সে আগের দামেই বিক্রি হচ্ছে।
চাঁদাবাজি নাই, কেউ নাই এখানে, কেউ
আচ্ছা শুনুন, এখানে আপনি ব্যবসায়ী যে সিন্ডিকেটটা, এই ব্যবসায়ী সিন্ডিকেটটা আপনার ভাঙতে হলে একটু সময় লাগবে।
সেটা না, ওটা মাল এলসি, নতুন মাল এলসি হলে দাম রেট কমে যাবে।
ব্যবসায়ী সিন্ডিকেটটা ভাঙতে হলে
আমাদের রেট তো আগে ভ্যাট বেশি নিতে হয় সরকার, অন্তত ভ্যাটটা কমে দিলে মালের দাম কমে যাবে।
আপনাদেরকে মানে আপনারা তো আর বিজনেস করেন না, যারা বিজনেস করে ওই সিন্ডিকেটটায় আপনাদের মানে যারা আছে, আপনাদের যারা বড় ভাইরা আছে তাদেরকে ইনভলভমেন্ট করতে হবে।
নতুন সরকার যেহেতু বইছে, মালের ভ্যাট তো অবশ্যই কমাবে নাকি? কমে গেলে তো আমাদের মালের দাম কমে যাবে।
যদি আপনারা তারা ইনভলভমেন্ট না করতে পারেন, এই সিন্ডিকেট ভাঙতে পারবেন না। এই আপনার যারা আছে আর কি, যারা সংগ্রামী আছে, যারা এই সিন্ডিকেট পছন্দ করে না, ব্যবসায়ীরা তো প্রফিটই চায়, সিন্ডিকেট করে প্রফিট পেলে সে করবে, কিন্তু সবাই তো এইরকম না। যারা ওইখানে আপনাদের ওই ধরনের লোক আছে তাদেরকে খুঁজে বের করেন। তাদেরকে যদি খুঁজে বের করতে পারেন, সকল ব্যবসা সিন্ডিকেট ভাঙবে। ব্যবসায়ী সিন্ডিকেট ভাঙতে হলে অনেক সময় লাগবে এবং এটা ওইভাবে আগাতে হবে। এটা আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও ভাবতাম কিভাবে ভাঙা যায়, কিন্তু এখন ম্যাচিউর অবস্থায় আসছি, আমি নিজে ব্যবসা করি, আমি বুঝি যে আপনি এটা ভাঙতে পারবেন। একটু সময় লাগবে, 6 মাস সময় লাগবে। যদি ওইভাবে যদি প্রত্যেকটা পয়েন্টে ওই রকম আপনাদের যে মন মানসিকতা, এই এখনকার ছেলে মেয়েদের যে মন মানসিকতা, এই ধরনের মন মানসিকতার যদি বড় ভাই পেয়ে যান তাহলে কাজ করতে সহজ হবে। একেবারে সিম্পল কথা, ঠিক আছে?
ধন্যবাদ।